ভাই, এ ভাই, লালটা কত, কালাটা কত? লালটা কত, কালাটা কত?
লালটা 1 লাখ।
আর এটা?
কালাটা 1 লাখ ওই।
বড় ভাই, গরু কত? আপনার মতো মার খাইলেছে গরু।
আমি তো গরু কিনছি তাই যে দেখে।
এটা কি?
এটা? হ্যাঁ।
কি?
ছোটি, ছোটি।
2 লাখ 15।
আরে, বাঁচতো না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটার প্রথম দিয়ে দেখেই বুঝতে পারছেন যে আমি এক গরুর হাটে আসছি গরু কেনার জন্য, কোরবানির জন্য। তো আজকের ভিডিওটা যারা দেখবেন সবার প্রতি একটাই অনুরোধ থাকবে যে ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার করে দিবেন। তো দীর্ঘ 5 বছর সৌদি আরবে থাকার পর দেশে আসলাম, আর দেশে এসেই এই প্রথমবারের মতন, জীবনে প্রথমবারের মতন কোরবানির গরু নিজের হাতে কিনতে আসলাম বাজারে। তো এটা হচ্ছে আমাদের চান্দলা বাজার, চান্দলা কলেজ মাঠে এক অনেক বড় একটা হাট বসে, গরু হাট, যেটা কিনা খুবই বিখ্যাত, অনেকেই চেনে এবং কি অনেক দূর থেকে এখানে আসে গরু কেনার জন্য। আর বিশেষ করে আমাদের গ্রামের মানুষ তো চেনেই। তো যাই হোক, আর কথা বাড়িয়ে লাভ নাই, দেখি গরু কিনতে পারি কিনা। বাজারটা একটু অল্প, আর তাছাড়া আপনাদেরকে তো পুরো বাজারটা ঘুরিয়ে দেখাবো। আর আমাদের ক্যামেরাম্যান হচ্ছে নাজমুল সাহেব, এ হচ্ছে নাজমুল সাহেব, তার ফেসটা একটু দেখাচ্ছে, দেখতে থাকুন পুরো ভিডিওটা।
তোমার মতো গাত্তারা চটি।
এটার থেকে ছোট ছোট গরু তো।
কিতা কইছি, তার গরু খানা কিতা আছে রে, ভালো আছে এটা। এই, আমি পারতাম না।
এটা 1 লাখ 10-এর গরু।
আপনি কাস্টমার কিনতে দালালের মতো লাগে।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তাই তো আমরা সবাই পবিত্র ঈদুল আজহাকে ভালোবাসি।
গরু এটা বলে 1 লাখ 10।
ধন্যবাদ জানাই আজকে।
1 লাখ 43, তা আমরা গরুটা যাইতো না রে।
এই।
এ, 2 লাখ 15।
আরে, বাঁচতো না।
মামা চাইপা যাও, নাইলে গরুর গুতা খাও। দেইখা শুইনা বাইচ্ছা লও, যত পারো ঘুইরা লও। কোরবানির হাট রে, ঘুইরা যাও একসাথে, হায় কোরবানির।
আমি তো গরু কিনছি তাই, যে দেখে সে বলে কত নিছে ভাই, কে সামলায় আমায় এ অবস্থা।
বড় ভাই, গরু কত? আপনার মতো মার খাইলেছে গরু।
কুরবানি আইলো রে, বন্ধুরা কই গেল রে? কুরবানি আইলো রে, বন্ধুরা কই গেল রে? টাকাগুলা সব দিয়া দে যার কাছে যত আছে, জামু আমরা সবাই গরুর হাটে। হাটে আইয়া পইরা গেলাম বাটে। আরে আরে গরুর দামে লাইগা গেছে আগুন ভাই, ছাগল কেনা।
এটা কি?
এটা হ্যাঁ।
কি?
ছোটি ছোটি। আমার কাছে গরু দিয়ে তো হারাই এক একটা সামাতে।
বাজারে প্রচুর পরিমাণে গরু উঠছে। এখান দিয়ে গেলে ওইটা ভাল লাগে, ওখান দিয়ে গেলে ওইটা ভাল লাগে। আসলে কোনটা কিনে কোনটা কিনবো বুঝতে পারছি না। আর তাছাড়া বাজেট অনেকটাই অল্প, কারণ গরিব শরীফ মানুষ, অনেক বড় গরু কোরবানি দেওয়ার মতো তৌফিক নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যতটুকু তৌফিক দিছে ততটুকু দিয়েই কেনার চেষ্টা আর কি। একদম ছোট গরু বা অল্প টাকার মধ্যে আল্লাহ তাআলা কোরবানি কবুল করলে হয়, মানুষকে তো দেখানোর কোনো প্রয়োজন নাই, ঠিক না? তাই ওই বাজেট অনুযায়ী কোনো গরু পাচ্ছে না। আর আজকের বাজারটা হচ্ছে এমন যে কেউ জিততেছে কেউ ঠকতেছে, এরকম ভাবে নিয়ে আর কি। আর বাজারে তো প্রথমবারের মতন গরু কিনতে আসছি, কোনো আইডিয়াই নেই।
70। এ ভাই, এ ভাই, লালটা কত, কালাটা কত? লালটা কত, কালাটা কত?
লালটা 1 লাখ।
আর এটা?
কালোটা 1 লাখ ওই।
যাই হোক, আলহামদুলিল্লাহ গরু কেনা হয়ে গেছে। অনেকক্ষণ দেখার পরে গরু একটা কিনছি, গাবি গরু, মানে দামরি গরু আর কি। তো মোটামুটি চলে আলহামদুলিল্লাহ। তো গরু নিয়ে ফেলছি 72,000 টাকায়। তো এই আর কি। তো এখন যাচ্ছি, মালিককে টাকা বুঝিয়ে দেব এবং কি গরু নিয়ে বাড়িতে চলে যাব, হাসিল দিব।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। না, না, লাগবে না।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি, কবুল করো আমার কোরবানি। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি। তোমার ছায়াতে, তোমার দয়াতে, তোমার ছায়াতে, তোমার দয়াতে।
দূর হয়ে যাক সব পেরেশানি, কবুল।
কুরবানি আইলো রে, বন্ধুরা কই গেল রে? কুরবানি আইলো রে, বন্ধুরা কই গেল রে? টাকাগুলা সব দিয়া দে, যার কাছে যত আছে। যামু আমরা সবাই গরুর হাটে, হাটে আইয়া পইরা গেলাম বাটে। আরে আরে গরুর দামে লাইগা গেছে আগুন ভাই, ছাগল কেনা ছাড়া এখন আমগো কোনো উপায় নাই। আরে আরে গরুর দামে লাইগা গেছে আগুন ভাই, ছাগল কিনা ছাড়া এখন আমগো কোনো উপায় নাই।
তো আলহামদুলিল্লাহ, ওনার টাকা ওনাকে বুঝিয়ে দেওয়া শেষ। এখন হাসিল দিব, তারপর গরু নিয়ে বাসায় চলে যাব। তো হাসিলটা মনে হয় একটু বেশি রাখে চান্দলা বাজারে, সবাই বলে। 72,000 টাকা থেকে গরু কিনছি, 800 টাকা হাসিল দিতে হয়েছে। তারা আমাদের কাছে 1200 টাকা চাইছিল। তো 800 টাকা হাসিল দিয়ে তারপর গরু নিয়ে রওনা হলাম বাড়ির দিকে। তো গরমটা বেশি একটা ছিল না বাজারে, যাই হোক মোটামুটি ছিল। তো গরু নেওয়া হয়ে গেছে, হাসিল দেওয়া শেষ হয়ে গেছে। তো 72,000 টাকায় এই গরুটা আমি নিছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার কোরবানিটা কবুল করেন। অনেক কষ্টের টাকায় কোরবানি দিচ্ছি, অল্প টাকা হলেও অনেক কষ্টের টাকায় কোরবানি দিচ্ছি। হচ্ছে আমার গরু। আর যারা কিনা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।